আচ্ছা, আপনারা এটা দেখেছেন যে গত কয়েকদিনের বৃষ্টিতে আমাদের কাপ্তাই লেকের যে পানির পরিমাণ যেটা বেড়েছে, সেটা আমাদের জন্য খুবই আশাব্যঞ্জক। আমরা আশা করছি, আমাদের এই বছরের লক্ষ্যমাত্রা অর্জনে এই পানির পরিমাণটা আমাদেরকে খুবই সাহায্য করবে। এছাড়াও আমাদের আগামী 1 সেপ্টেম্বর সকাল 6টা থেকে এখানে মৎস্য অবতরণ শুরু হবে, যে এই জন্য আমাদের যে ধরনের প্রস্তুতি গ্রহণ করা দরকার সেগুলোর কাজ চলমান আছে, বেশিরভাগই এখন শেষ পর্যায়ে আছে। লক্ষ্যমাত্রা যেটা আমাদের সরকার থেকে একটা লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে, বাট আমাদের মূল লক্ষ্যমাত্রা হচ্ছে এখানে সারা বছর ধরে যাতে মৎস্য অবতরণটা একই হারে থাকে, সেই জন্যই আমরা মৎস্য অবতরণ এবং আহরণটা যথাসম্ভব নিয়ন্ত্রণের মধ্যে রেখে সকল উপকারভোগীদেরকে সাথে রেখে যাতে আমাদের লক্ষ্যমাত্রাটা অর্জন করতে যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার, আমরা সকল অংশীজনের সাথে আলোচনা করে সে ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করেছি। আমরা আশাবাদী এই আমাদের এবছরের লক্ষ্যমাত্রা অর্জনের পাশাপাশি যারা এই লেকের উপকারভোগী আছেন, তারাও এবছর এই লেক থেকে অনেক তাদের আশা অনুযায়ী মাছ পাবেন বলে আমরা মনে করছি।
আমরা মাছ মারা খুলিব, আমরা আনন্দ ন থাকি। ফিশারি আমরারে চাইলও দিছে, চাইল দেয় নাই বুলিয়া কথা না, চাইলও দিছে।
আমরা লামার প্রস্তুতি নিতেছি এবং কি দেশবাসীর কাছে দোয়াও চাইতেছি যাতে আমাদের জীবকুল রক্ষা হয়, মাছ ভালো করে পড়ে।
আচ্ছা, আচ্ছা।
মাছ বেশি পড়িলে দেশবাসী আনন্দ, এই খুলছে যে 4 মাস পরে, এটাই আমাদের আনন্দ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সবার কাছে দোয়া চাইতেছি যে আমাদের জন্য দোয়া করবা, যাতে মাছগুলা ভালো পাই এবং আল্লাহ মিলাইয়া দিলে সবাই যে যেখানে আছে কম বেশ খুশি।